হ্যালো বন্ধুরা, একটা কথা জানাতে আসলাম। আজ একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেল। আমার শরীর থেকে একটা অঙ্গহানি হয়েছে সারা জীবনের জন্য। তা আমি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম এটাও তোমাদেরকে দেখাই। খুব কষ্ট হচ্ছে, কিন্তু দেখাতে তো হবেই, তাই চলো দেখাচ্ছি আমি কি পরিস্থিতিতে আছি, তোমরাও একটু দেখে নাও। আর ঠিক আছে, চলো দেখে নাও।